শুভ সকাল আমার সকল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল বেরিয়ে পড়ছি।
গরমে বাইকে করে বেরিয়েছিলাম, বাবা কি গরম। তো এখানে একটু গাছের ছায়া আছে, তো এখানে দাঁড়িয়ে একটু বিশ্রাম করছি আমরা। ওই যে আমি এসেছি, আমার বোন, ছোট বোন, বোন জামাই, যাচ্ছি মেজো বোনের বাড়িতে। তো এখানে একটু বেশ ঠান্ডা আছে, দাঁড়িয়েছি।
আসলে আমরা হঠাৎ করে প্রোগ্রাম করে কিন্তু বেরিয়ে পড়েছি, ভাবতে পারিনি যে এতটা খারাপ লাগবে, মানে এত রোদ, থেমে থেমে যাচ্ছি। তো যার জন্য বাচ্চাদের নিইনি। প্রথমেই ভেবেছিলাম যে আজকে বাইকে যাব আবার ফিরবো, সেই জন্য বাচ্চাদের কিন্তু নিইনি। তো আমরা কিন্তু জায়গায় জায়গায় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, যেখানেই ঠান্ডা দেখছি। দেখো আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারছো কি অবস্থা, ঘেমে ঠেমে আর থেমে থেমে একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে নিচ্ছি আর কি। আর এদিকে বোনের বাড়িতে এসে বোন রান্না করেছে অনেক কিছু, তো চিকেনটা রান্না করবে, এই জন্য এই দেখো মশলা টশলা করেছে। তো এই ছিল রান্নাবান্না। তো অনেক কিছু আরও করেছে, ডাল। গরমের মধ্যে আমি ফোন করে বলেছিলাম যে বেশি কিছু রান্না করিস না, তবুও চিকেনটা তো আমি নয় বেশি একটা ভালোবাসি না, কিন্তু আমার হাজব্যান্ড বোন জামাই ওরা পছন্দ করে, তো চিকেন রান্না করেছে। আর সবচেয়ে যেটা বড় কথা, হঠাৎ করে ঘুরতে বেরিয়েছি, কারণ প্রোগ্রাম করে কিন্তু আসাই হয় না। আমার মেজো বোনের বাড়িতে আমার মানে একদমই কম আসা হয়, আসলে অনেকটা দূর। তো ওখানে আবার আমার ননদের বাড়িও আছে, ওখানেও গিয়েছি। তো যাই হোক, বোনের বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরে দুপুরবেলাটা কাটিয়েছি। খুব বেশি সময় কাটাতে পারিনি, যেহেতু ফিরবো পরের দিন, স্কুল খোলা ছিল, তো মেয়েরও স্কুল খোলার বাবারও, তো যার জন্য চলে এসেছি বাড়িতে। আর প্রচণ্ড গরম, মানে গরমে জানোই তো খাওয়া দাওয়া বলো আর ঘোরাফেরা বলো কিছুই ভালো লাগে না। তো তবুও তো যেতে হবে, বোনের বাড়িতে গেলাম, সময়টা কাটিয়েছি। এ দেখো রান্নাটাও হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে আমরা এখন বিকেলে বিকেলে একটু রোদটা জাস্ট পড়েছে, বেরিয়ে পড়বো। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো? ভালো লাগলে সকলেই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আর আমার এই পোস্টগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে গরমের মধ্যে খাওয়া দাওয়া করেই তো বেরোনো যাচ্ছিল না, তো যাই হোক, তো একটু দেরিতেই বেরিয়েছি, একদম বিকেল পড়েছে। এই দেখো আমাদের রওনা দেবার পালা, তো এই যে বেরিয়ে পড়ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।